রো সরাইয়া সরাইয়া পড়ো, মন দিয়ে পড়ো।
চলো।
সরো, বই বইয়ে হাত দাও, বইয়ে হাত দাও। এখানে এখানে আঙ্গুল দাও, তুমি এখানে আঙ্গুল দাও, দাও না। সরো, আঙ্গুল দাও। সরো, সরাইয়া, রশি, দীর্ঘি, রসো, রসো, এটা এটা রসো, দীর্ঘ।
এগুলো বালুতে চলে দেয়।
হ্যাঁ, এগুলো উটগুলা বালুতে সরে যে। রসো, রি, এ, ওই, ও, আও।
ওই, ও, আও। এই
এই তোমরা পড়ো, সুন্দর করে পড়ো। তোমার লেখা শেষ? দেখি, মন দিয়ে পড়ো, সুন্দর করে বসো। এই হুজুর সাহেব কি খবর? মন দিয়ে পড়ো, মন দিয়ে পড়ো। রাইসা ভালো করে পড়তেছে, দেখো তোমরা সবাই। এগুলো না তো, ওরগুলো পড়ো না। সরো, এখানে হাত দাও। সরো, সরাইয়া।
এটা আমাদের বলেই হচ্ছিল।
ওইটা তোমার গরু আসছিল, তোমাকে কামড় দিছিল।
এভাবে লিখলাম দা।
তোমাকে কামড়, তোমার ভাইয়াকে কামড় দিয়ে নাই?
হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ, কামড় দিছে। তুমি মন দিয়ে পড়ো, দুষ্টামি করলে কামড় দিবে। এটা পড়তে না পারলে কামড় দিবে বলে। পড়ো।
কোথায়?
এ তোমারগুলো আসতেছে, বলো, রিডিং বলো। This is,
This is here.
বড় করে বলো।
This is here. This
শুদ্ধ হয় নাই, শুদ্ধ করো, শুদ্ধ করো। This is a chair.
This is a chair.
This is Asia.
তুমি পড়তেছো কেন ওর পড়া? হ্যাঁ, ওর পড়া তুমি পড়তেছো কেন? তোমাকে কি দিছি লিখতে?
This is
ফা ফা কোথায়? ফা কোথায়? সালাম করো, সালাম করো। আবার দিছো, ফা দিছো, বইয়ের মধ্যে ফা বাজবে না। এ তুমি খাতা গায়ের নিচে দিছো কেন? এ তুমি কি, তুমি পড়ো, ওদের দিকে তাকাই আছো কেন? সকালে উঠে আমি, এটা এটা জানো প্রার্থনা, এটা জানো, এটা জানো প্রার্থনা, এটা বলো। সকালে উঠে আমি পড়তে বসলে এরকম করে কেউ? বাবা নাস্তা বলে অনেকগুলো নিয়ে আসবে আজকে, বলে রাইসাও পড়তে বসলে এটা এটা জানলে নাকি অনেকগুলা নাস্তা নিয়ে আসবে আজকে রাইসার জন্য। তুমি কি কি খাবে নাস্তা, কি খাবে?
ও লিপি চকলেট।
লিপ্পি চকলেট খাবে?
এরকম এরকম।
এরকম এরকম। আচ্ছা, তোমার বাবাকে আমি এখন কল দিয়ে বলবো রাইসা নাকি অনেকগুলা লিপ্পি চকলেট খাবে, এগুলা তুমি নিয়ে আসিও, রাইসা অনেকগুলা বই পড়ছে আজকে, এরকম বলবো, কেমন?
আমি
আচ্ছা, তুমি এটা বলো তো, প্রার্থনা।
পারতো না।
সকালে উঠি আমি
মনে মনে বলি।
সারাদিন আমি যেন
ভালো হয়ে চলে।
Thank you. আবার বলো তো আম্মু, সকালে উঠি আমি
মনে মনে বলি।
সারাদিন আমি যেন
ভালো হয়ে থাকি।
তুমি ভালো হয়ে থাকবে?
না।
থাকবে না কেন?
আমার আম্মুর সাথে আমার বাবার সাথে যাবো।
তোমার বাবার সাথে ভালো হয়ে থাকবে? আম্মুর সাথে দুষ্টামি করবে? হুম?
আমি আপেল খাবো।
আপেল খাবে?
হুম।
এতে কি?
এতে আপেল।
বিতে?
বই।
চিতে?
সিতে গুড়ি।
চিতে?
সিতে গুড়ি।
চিতে গড়ি? এখন বন্ধ করছো কেন বই? এত দুষ্টামি করতেছো কেন? এটা কি? একের ভিতর সব।
সব।
হ্যাঁ, বলো তো এটা কি? এটা কি?
এটা কাঁঠাল।
এটা কি?
কাঁঠাল।
এটা কি বলছিলাম আমি একটু আগে? বলো।
আটাল।
খ।
ক কল কল ফল।
খতে কাঁঠাল।
কতে কাঁঠাল।
খতে
কতে বল।
খেতে খেলাধুলা। খতে খেলাধুলা।
খেলাধুলা।
খতে
খেলাধুলা।
হ্যাঁ। গ।
গো।
গতে গাছ।
গতে গাছ।
ঘ।
গ।
গতে গুম।
গতে গু।
উম।
ম।
উমতে রং।
উমতে লং।
ছ।
চ।
ছতে চিড়িয়াখানা।
সতে ছিলে না কানা।
চিড়িয়াখানা।
ছিলে কানা।
ছ।
চ।
ছতে ছেলে মেয়েরা মাঠে কি করে? খেলাধুলা করে।
খেলাধুলা করে।
বৈকার জ।
বৈকার্য।
জতে জেলে।
যতে জেলে।
বৈকার জ।
বৈকার্য।
জতে
যতে
কি করে? ঝগড়া করে।
জল্লা করে।
কি হয়েছে? চুলকানি বেড়ে গেছে? হুম? বই নিয়ে পড়তে বসলে অনেক কিছু হয় না আম্মু? হুম। নিউ।
মিউ।
মিউ।
মিয়াও।
নিউতে মিউ।
মিউতে মিয়াও।
তোমারগুলো তুমি পড়ো। ঠ।
টতে টাকা।
কতে টাকা।
ঠ।
তো
ঠিক
ঠিক
ঠিক করে ওজন করো।
ঠিক ওজন করো।
নাস্তা হয় না?
হ্যাঁ না।
নাস্তা হয় তো তুমি এরকম করতেছো কেন? হুম,
দেখো শাল,
এটা কি
এটা হরিণ।
হরিণ?
হুম
এর উপরেগুলা কি? হরিণের উপরের গুলা,
হুম
হরিণের উপরের এগুলা কি?
মানে
এগুলা কি?
এগুলো ডাব।
ডাব। তুমি ডাব চিনো?
আমি খাই।
তুমি খাও? আমারও গাছে আছে, আমাদের গাছে আছে ডাব।
হুম
কয়টা গাছ আছে?
দুইটা।
দুইটা আছে। তুমি এটাও জানো?
দুই দুইটা আছে।
এক দুই জানো? বলো তো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ চার পাঁচ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সাত
এটা হচ্ছে মহিষকালের মেয়ে, এই জন্য কি বলে দেখেন।
ষোলো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ
তারপর
একুশ বাইশ আর কান
আরেকখান, আরেকখান কে বলবে? এটা হচ্ছে ছোট ছোট বাচ্চাদের পড়াশোনা দেখেন। আরেকটা, আরেকখান কি বলো? বলো না আরেকখান কে বলবে? আম্মু বাইশ একুশের পরে কি আরেকখান?
আর একটা ষোলো
আরেকখান বলো। এটা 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 দেখেন। এ তুমি বলো আরেকটান কি? আরেকখান কি?
তেইশ
বাইশের পরে, তেইশের পরে, আরেকটু কাছে আসো।
তেইশ চব্বিশ
চব্বিশের পরে,
পঁচিশ
পঁচিশের পরে, ছাব্বিশ,
ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ সাতত্রিশ সাঁত্রিশ সাতত্রিশ ছত্রিশ ছত্রিশ
ছত্রিশ কি আবার? হুম, হ্যাঁ। তারপর আঞ্চলিকের ভাষায় গণাই করতেছে দেখেন।
সাতত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তিয়াল্লিশ চৌচল্লিশ পাঁচচল্লিশ সাতচল্লিশ।
বইয়ের যেরকম আছে এরকম।
একান্ন, বিয়ান্ন, তিপ্পান্ন।
শুদ্ধ করে বলো এগুলা, সুন্দর করে বই নিয়ে বসো, বসো। ইংলিশের মধ্যে সবগুলো শেষ করো। রাইসাকে আমি মাইর দিব আজকে, বলে দিব, বলে বসতে পড়তে বসে না বলবো, বলে দিব, বলে দেব। তুমি তুমি কিছু পড়ো নাই বলবো আজকে। আজকে ফারিয়া মনি আর শামীম মনির জন্য নাস্তা আনতে বলবো, যে বলবো। তো তুমি বই নিয়ে এদিকে আসো, আমি পড়াই যেগুলো পড়ো তোমার বাবাকে বলতেছি। ফোন দেখাচ্ছ? তোমার বাবাকে সব কিছু বলে দেবো আজকে। রাইসা আজকে পড়ে নাই বলবো, আমি কল দিচ্ছি তোমার বাবাকে।